নমস্কার বন্ধুরা, Exam Corner তোমাদের আবারও স্বাগত। তো সকাল সকাল তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। বেকারদের জন্য একটা বিশেষ দুঃখজনক বিষয়, যারাই TPSC র কম্বাইন্ড ওয়ান এক্সাম দিয়েছিলে, তো কম্বাইন্ড ওয়ানের মধ্যে যে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার ছিল সেই পোস্টের যে কাট অফ ক্লিয়ার করেছে বিভিন্ন ক্যাটাগরিতে ছেলেমেয়েরা ছিল। তো সেই দিন একটা ভিডিওর মধ্যে তোমাদের বলেছিলাম যে ওই পোস্টগুলোর মধ্যে কিন্তু সবগুলো ভ্যাকেন্সি ফিল আপ হয়নি। তো যেই যেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ হয়নি, তো ত্রিপুরা রাজ্যের বেকার যারা আছে তারা কি করছিল যে এই ভ্যাকেন্সিগুলোর জন্য যাতে গভর্নমেন্টে ওয়েটিং লিস্ট বের করে, TPSC ডিপার্টমেন্ট থেকে ওয়েটিং লিস্ট বের করে বের করা হয়, সে ব্যাপারে কিন্তু অনেক বেকাররা কী করেছিল, আন্দোলন করেছিল, কমিশনের সাথে কথা বলেছিল, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকেও কিন্তু সেই ব্যাপারে প্রস্তাব যায় যেন ওয়েটিং লিস্ট সেখানে বের করে দেওয়া হয়। কিন্তু গতকাল একটা নোটিফিকেশনের মাধ্যমে TPSC আমাদের সামনে ক্লিয়ার করে দেয় যে এই যে আবেদনটা আছে যারা যেটা বেকাররা করছিল সেই আবেদনটা কোনোভাবে পূর্ণ করা যাবে না। তো বিভিন্ন কারণ সেখানে দেখিয়েছে যাতে করে ওয়েটিং লিস্টটা যেন বের করা না যেতে পারে। তো এটা কিন্তু খুবই একটা দুঃখজনক বিষয়, কারণ ত্রিপুরা রাজ্যের মধ্যে এর আগেও জেআরবিটির মধ্যে প্রচুর ভ্যাকেন্সি এইভাবে নষ্ট হয়েছে, এখনও কিন্তু আবার আগামী দিনে ভ্যাকেন্সি আরও নষ্ট হতে যাচ্ছে। তো যার মধ্যে দেখা যাচ্ছে কি ত্রিপুরা রাজ্যের মধ্যে এমনিতে রেগুলার ভ্যাকেন্সি নেই, তার মধ্যে যেগুলো ভ্যাকেন্সি আসছে সেগুলোর মধ্যে কিন্তু সেইভাবে এই ওয়েটিং লিস্ট না থাকার কারণে প্রচুর ভ্যাকেন্সিগুলো নষ্ট হচ্ছে। তো জেআরবিটি গ্রুপ ডি যেটা আছে সেটার মধ্যেও কিন্তু সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু আরও নষ্ট হবে। তো এইভাবে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু ঠিক হচ্ছে না। তো নোটিফিকেশানটা যেটা বেরিয়েছে সেটা কিন্তু অনেকটাই দুঃখজনক বিষয়, যারা জেআরবিটি কম্বাইন্ড ওয়ানের একটুর জন্য কাট অফটা ক্লিয়ার হয়নি, বিভিন্ন জেনারেল বা এসসি এসটি সব ক্যাটাগরি ছেলেমেয়েরাই আছে। অলরেডি যেই নোটিশ পাবলিশ হয়েছিল কাট অফের সেটার মধ্যে কিন্তু ষাটটা ভ্যাকেন্সি আছে। তোমাদের ওই আগের ভিডিওর মধ্যে ডিটেলস আমি দিয়ে দিয়েছি, ওই ষাটটা ভ্যাকেন্সি কিন্তু অলরেডি ফিল আপ হয়নি। এছাড়াও কিন্তু প্রচুর ছেলেমেয়েরা আছে যারা কিন্তু এই পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসারের মধ্যে জয়েন করেনি। তো যাই হোক, তো ডিপার্টমেন্ট থেকে এখন ক্লিয়ার হয়ে গেছে যে ওই ওয়েটিং লিস্টের যে আবেদনটা আছে সেটা আর পূর্ণ করা হবে না। আরেকটা বিষয় হলো কি, আমাদের যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট এখন আরও কিছু নতুন সিদ্ধান্ত নিচ্ছে যে নিয়মিত যে চাকরিগুলো আছে সেই নিয়মিত চাকরিগুলোকে কীভাবে না দেওয়া যায় বা কীভাবে সেগুলোকে বাইপাস করে আউটসোর্সিংয়ের থ্রুতে যে কর্মচারী আছে সেগুলো নিয়োগ করা যায়, সেই বিষয়ে কিন্তু গভর্নমেন্ট চিন্তাভাবনা করছে। তো ইতিমধ্যে সংসদের মধ্যেও কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, যাতে করে ত্রিপুরা রাজ্যের মধ্যে যে বেকাররা আছে সেই বেকাররা কী করতে পারে, মানে আউটসোর্সিংয়ের থ্রুতে নিয়োগ হতে পারে। তো গভর্নমেন্টের উপরে কোনো ধরনের কোনো প্রেশার বা কোনো চাপ থাকছে না নিয়মিতকরণের কারণে, এবং ওইটাই সিদ্ধান্ত হচ্ছে। যেহেতু দেখা যাচ্ছে যে বেকাররা যারা আছে, যারা অ্যাপ্লাই করছে বিভিন্ন পদের জন্য, দিন দিন কিন্তু সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু থাকবে না, এবং এই ভবিষ্যতেও কিন্তু সেই সরকারি যে নিয়মিতকরণের যে চাকরিগুলো আছে সেগুলো ভ্যাকেন্সি আরও কমে যাবে। এবং দুই হাজার বাইশে এখানে দেখা যাচ্ছে কি অনেকগুলো পদের জন্য কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল, তো গভর্নমেন্টে বিভিন্ন মানে ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশান বেরিয়েছিল, যার ফলে প্রচুর পরিমাণে বেকাররা সেখানে অ্যাপ্লাই করেছিল। কিন্তু অ্যাপ্লাই করার পর দুই হাজার বাইশে অ্যাপ্লাই করার পর এখন দেখা যাচ্ছে কি দু হাজার চব্বিশে এসে সেই পোস্টগুলো কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তো এই যে ফর্ম ফিল আপের সময় বেকাররা অভিযোগ তুলছে যে ফর্ম ফিল আপের সময় যে প্রচুর পরিমাণে টাকা তাদের তাদের থেকে নেওয়া হয়, সো এই যে নোটিফিকেশানগুলো বের করা হয় এখন আবার ক্যান্সেল হঠাৎ করে করে দেওয়া হলো, that means কি যে এখানের মধ্যে বেকারদের একটা পকেট কাটার একটা ব্যবস্থা হয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু বেকারদের জন্য খুবই দুঃখজনক বিষয়। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে এবং আগামী দিনগুলো কিন্তু অনেকটা খারাপ আসছে বেকার ছেলে মেয়েদের জন্য। তো যারাই কিন্তু এখন রেগুলার ভ্যাকেন্সিগুলো যতটুকুই আসছে তার জন্য কিন্তু ভালো করে পড়াশোনা করো, যাতে করে কী করা যায় যে রেগুলার একটা জব বা রেগুলার একটা সরকারি চাকরি যেন তোমরা কী করতে পারো, অ্যাভেল করতে পারো। তো আমাদের এখানে আগামী যে ত্রিপুরা রাজ্যে যে ভ্যাকেন্সিগুলো আসছে সেই ভ্যাকেন্সিগুলোর জন্য কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে আমরা ভিডিওসগুলো প্রোভাইড করে যাচ্ছি। তো ভিডিওসগুলো ভালো করে লক্ষ্য করো, আমাদের চ্যানেলটিকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।